আমাদের সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা যারা সনদ সংশোধনের জন্য দিচ্ছেন এনটিআরসিএ তে, এনটিআরসিএ তে এই সনদ এখনো সংশোধন হয় নাই। তো আশা করা যাচ্ছে রবিবার সোমবারের ভিতরে সনদ সংশোধন হয়ে যাবে, এবং যদি রোববার সোমবারের ভিতরে সনদ সংশোধন না হয় তাহলে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো যে আপনারা যারা এনটিআরসিএ এর আশেপাশে আছেন, যে সনদ সংশোধনের জন্য দিয়েছেন, আপনারা দুই চার পাঁচ জন এনটিআরসিএ এর গেটে বা অফিসে যে যোগাযোগ করতে পারেন যে সনদ সংশোধন ছাড়া যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো তো আবেদন করতে গেলে চলে আসতেছে, তাহলে সনদ সংশোধন ছাড়া আবেদন কিভাবে করা যায় বা তারা কবে নাগাদ সনদ সংশোধন করে সেটা আপলোড দিবে। তো এই ব্যাপারটা অবশ্যই আপনাকে জেনে আসতে হবে, কারণ যদি তাদেরকে আপনি ধাক্কা না দেন তাহলে কিন্তু তারা নড়তে চড়তে চায় না। আরেকটা বিষয় হচ্ছে যে যতটুকু জানতে পারলাম যে সনদ এখন ডাউনলোড হচ্ছে না। তো সনদ যদি তারা বলছিল যে একবারে বেশি ডাউনলোড করতে গেলে পেমেন্ট করে ডাউনলোড করতে হবে, তো পেমেন্ট করে যদি ডাউনলোড করতে হয় তাহলে হয়তোবা দেখা যাবে যে বিকাশের মাধ্যমে বা টেলিটকের মাধ্যমে টাকা পেড করে, অনলাইনে টাকা পেড করে তারপর আপনাকে সনদটা পুনরায় ডাউনলোড দিতে হবে। তো যাদের সনদ সংশোধন হয়ে আসে নাই আপনারা আরেকটু অপেক্ষা করেন, আগামীকালকে রোববার বা সোমবার দেখেন, তারপর যদি রোববার না দেয় সোমবার সোমবার আপনারা অবশ্যই এনটিআরসি এর অফিসে ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন যে সনদ সংশোধন তারা কবে দিতে পারে। হ্যাঁ, তবে এনটিআরসি এর কাছে অসংখ্য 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 সনদ সংশোধনের জন্য জমা পড়ছে, তাদের এই বিষয়টা প্যাকেটটা খুলতে হবে, খুলে তারপর সিরিয়াল করতে হবে এবং তারপর তাদের সংশোধন করতে হবে। এটা অবশ্যই একটু সময় লাগবে, কিন্তু তারপর তাদেরকে যদি আপনি প্রেশার বা ধাক্কা না দেন তারা কিন্তু নড়তে চড়তে চাইবে না। এই জন্য আপনারা রোববারে না পালে, যদি রোববারে না পান তাহলে অবশ্যই সোমবার দিন ব্যক্তিগতভাবে আপনারা কয়েকজন যেয়ে যোগাযোগ।